অজ্ঞ মূর্খ ব্যক্তিরা আমাকে অবজ্ঞা করে তারা মূর্তি পূজা করে থাকে। Hare Krishna বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে দুটো শাস্ত্রের রেফারেন্স সহকারে আমি আপনাদের সামনে তুলে ধরব মূর্তি পূজা সম্পর্কে ভগবান শ্রীকৃষ্ণ কি বলেছে। একটি দেব হচ্ছে ভাগবত থেকে, একটা দেব অন্য গ্রন্থ থেকে। আসুন, এখানে কি বলেছে সংস্কৃত শ্লোকগুলো দিয়ে দেবো, আপনারা পড়ে নেবেন। একই সংস্কৃত শ্লোক দুটো গ্রন্থেরই বক্তব্য আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, শুনবেন, পড়বেন, তারপরে আপনাদের মতবাদ অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাদের মূল্যবান মতবাদ। আসুন, এখানে বলছে, আমি সর্বভূতে ভূতাত্মক স্বরূপে অবস্থিত আছি, অথচ অজ্ঞ লোকেরা সে আমাকে অবজ্ঞা করিয়া মনুষ্য প্রতিমাদিতে পূজারূপ বিড়ম্বনা করিয়া থাকে। ভাগবতের তৃতীয় নম্বর অধ্যায়ে, স্কন্ধ, তৃতীয় নম্বর স্কন্ধ 29 নম্বর অধ্যায়ে 21 নম্বর শ্লোক। আবার বলছি, ভাগবতের তৃতীয় নম্বর স্কন্ধে 29 নম্বর অধ্যায়ে 21 নম্বর শ্লোকে এ কথাটি বর্ণন করা আছে। তাহলে সর্বভূতের মধ্যে পরমাত্মা বিরাজমান, কিন্তু সে তাকে না চিনে, না জেনে, না বুঝে অজ্ঞ মূর্খ ব্যক্তিরা তারা কি করছে, আমাকে মানে ভগবানকে, অর্থাৎ স্রষ্টাকে, অর্থাৎ মূলে যে এক ঈশ্বরবাদ, যে সেই এক ঈশ্বরকে অবজ্ঞা করছে, অর্থাৎ তাকে মানছে না, তাকে মানছে না। যাকে বলে না যে লোকটাকে চিনি আমি চিনি না, এরকম একটা অবজ্ঞা করে না, সেই রকমই অবজ্ঞা করিয়া মনুষ্য প্রতিমাদিতে পূজারূপ বিড়ম্বনা করিয়া থাকে, অর্থাৎ প্রতিমা তৈরি করে পূজা করছে সেই রূপকে, এই বিড়ম্বনা তারা করে থাকে। অর্থাৎ এর মধ্য দিয়ে তাকে অপমান করা হচ্ছে যে স্বয়ং আমি ব্যাপ্ত থাকা সত্ত্বেও ছোট্ট একটা প্রতিমা তুলে তাকে ছোট করা হচ্ছে যে ঈশ্বর ইনি হয়। আচ্ছা, এবার আসুন শ্রীমদ্ ভাগবত থেকে কি বলেছে, একই শ্লোকের একই বক্তব্যই ওখানে কি বলেছে ভাগবতে স্পষ্ট করে লেখা আছে, সেটা আমি আপনাদের সামনে তুলে ধরছি, আপনারা মনোযোগ সহকারে শুনুন। এখানে বলছে ওই 21 নম্বর এই শ্লোক, একই শ্লোক, এখানে বলছে যে আমি সকল ভূতের আত্মস্বরূপ হইয়া সর্বভূতে শতবিরাজমান।
কোনো কোনো ব্যক্তি এতাদৃশ আমাকে অবজ্ঞা করিয়া প্রতিমাদিকে পূজারূপ বিড়ম্বনা করিয়া থাকে। তাহলে এখানেও একই কথা বলছে যে প্রতিমা রূপে তাকে পূজা করছে, কিন্তু বেদে প্রতিমা নিষেধ, উপনিষদে প্রতিমা নিষেধ। প্রতিমা এক কথা পূজা করা যারা করে তারা হচ্ছে পাপ কাজ করছে, এই জন্য তারা হচ্ছে পাপী। এটাতে আমার তৃতীয় নম্বর ভিডিও, আপনারা দেখে নেবেন, অবশ্যই দেখে নেবেন। তো এই পাপ কাজগুলো যে সমস্ত গুরুবর্গরা শিখাচ্ছে, সেই হতচ্ছাড়া গুরুবর্গদেরকে আমি বলতে যাচ্ছি যে তোমরা তো মাস্টারমশাই, শিষ্যরা হচ্ছে তোমার হচ্ছে ছাত্র বা সন্তান, যে তোমরা কেমন মাস্টারমশাই যে তোমরা হচ্ছে এই প্রতিমাকে পূজা করা শিখাচ্ছ। আমি এটা করজোড়ে জিজ্ঞাসা করছি যে তোমরা কেমন শিক্ষক বা গুরু যে প্রতিমাকে তোমরা পূজা করাচ্ছ, যেটা ভাগবতেও, গীতাতে এবং সত্যার্থ প্রকাশে নিষেধ আছে, পরমাত্মাকে হেন করা হচ্ছে, তাচ্ছিল্য করা হচ্ছে, অপমান করা হচ্ছে, এবং যারা পূজা করছে তারা মূর্খ ব্যক্তি এবং তারা পাপ কাজ করছে। তাহলে এই সমস্ত, এবং বেদে নিষেধ করা আছে, তাহলে এই সমস্ত হচ্ছে কেন তোমরা করাচ্ছ? বেদে কিন্তু প্রতিমার কথা নেই। তাহলে এখানে স্পষ্ট হয়ে গেল যে যারা হচ্ছে অজ্ঞ মূর্খ ব্যক্তিরা, তারাই হচ্ছে এই প্রতিমা রূপে পূজা করছে, করে পরমাত্মাকে, সেই একেশ্বর ভগবানকে তাচ্ছিল্য করছে, হেনস্থানি করছে। কিন্তু ভগবান তাদেরকে অবমাননা করেনি, তাদের ফল অবশ্যই দেয়। তাদেরকে ফল হচ্ছে ভঙ্গুরের ন্যায় দেয়, অর্থাৎ ক্ষণস্থায়ী ফল দেয় কিঞ্চিত, এবং সেই ফল অল্প ভোগ করে তাদেরকে পুনরায় নরকগামী হতে হয়। আগের ভিডিও আমার দেওয়া আছে, আপনারা যা দেখে নেবেন। তো আজকে মূলত বিষয় এটাই যে ভাগবত স্পষ্ট পাওয়া গেল। এরপরের দিন আবার একটা ভিডিও তুলে ধরবো ভাগবত থেকেই, ভাগবতের শ্লোক সহকারে আপনাদের সামনে উপস্থাপন করব। আমার ভিডিওগুলো কাউকে অপমান করার নয়, আমি আপনাদের সামনে তুলে ধরছি পড়ে এবং প্রুফ সহকারে। আপনারা যেহেতু হচ্ছে শিক্ষিত সমাজ, জ্ঞানীগুণী ব্যক্তিগণ, আমি তো অধম, তো আপনাদের বিচার করে অবশ্যই জানাবেন যে সত্যি কি মূর্তি পূজা করা কি প্রয়োজন।
যদি মূর্তি পূজা গুরু বর্গরা যে শিখাচ্ছে, তাহলে এই কথা আর শাস্ত্র বিধানের কথা দুই রকম হয়ে যাচ্ছে। কারণ সাধু শাস্ত্র গুরু বাক্য হৃদয় করিয়া ঐক্য, ভাবিও না অন্য আশা। সাধু যখন শাস্ত্র হয় আর গুরু হয় বাক্য, আর সেই বাক্য শিষ্যরা হৃদয়ে ঐক্য করে, মানে গুছে নেয়, এবং সেই শিষ্য যদি শাস্ত্রগ্রন্থ খুলে দেখে যে নিষেধ আছে, তাহলে সেই সমস্ত গুরুদের কাছে কি শ্রদ্ধা, ভালোবাসা, প্রেম প্রীতি, ভালোবাসা কি থাকবে? আপনাদের মতামত অবশ্যই জানাবেন। জয় শ্রীরাম, জয় রাধেশ্যাম। সকলে ভালো থাকবেন, গুরু গোবিন্দের জয় হোক। অবশ্যই অবশ্যই জানাবেন, আর এই ভিডিওগুলো শেয়ার করবেন জানে আরও অনেকে জানতে পারে। এটা আপনাদের চরণে অনুরোধ রইল। জয় শ্রীরাম, জয় রাধেশ্যাম, গুরু গোবিন্দের জয় হোক।